নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের পর্ব নং সাতে আমি তিনটি অঙ্কের সমাধান করব, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ, এই তিনটা অঙ্কের সমাধান করব। আমরা দেখি ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান। দেখো এখানে বলছে three A plus one whole cube minus two A minus three whole cube. দেখো আমরা প্রথমে যে কাজটা করে নেব সেটা হচ্ছে, এখানে দেখো সূত্রে অলরেডি পড়ে গেছে। আমরা যদি এই সম্পূর্ণটাকে এই সম্পূর্ণটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে দেখো এ তার উপর কিউব, এটা হচ্ছে বি তার উপর কিউব। দেখো তাহলে আমাদের সূত্র হচ্ছে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবে আমরা কি সূত্র জানি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি A minus B into A square plus A B plus B square. সূত্রগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এখন দেখো আমরা এটাকে এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম, তাহলে এ কিউব মাইনাস এটা হচ্ছে বি কিউব। আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমরা এ মাইনাস বি, এ বলতে পুরোটা কিন্তু এ, আর বি বলতে পুরোটা হচ্ছে বি। তাহলে দেখো আমরা এ এ বলতে লিখলাম হচ্ছে থ্রি এ প্লাস ওয়ান, এটা হচ্ছে আমার কিন্তু এ মাইনাস বি বলতে কি, বি বলতে হচ্ছে টু এ মাইনাস থ্রি। দেখো আমি লিখলাম এখানে এ মাইনাস বি, তারপর into A square, A square বলতে কি, এ বলতে এই পুরোটা এ, তাহলে আমি লিখলাম এ, এটা হচ্ছে আমার এ, তার উপর এ স্কোয়ার। দেখো A square plus A B, A বলতে দেখো থ্রি এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ, বি বলতে হচ্ছে টু এ মাইনাস থ্রি, এটা হচ্ছে B, plus B square, B square বলতে টু এ মাইনাস থ্রি, এটা হচ্ছে বি, তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। দেখো আমরা কিন্তু সূত্রটা লিখলাম, দেখো A minus B into A square plus A B plus B square. এখন আমরা যে কাজটা করব সেটা দেখো আমরা এই বন্ধনীটা তুলে দেব। তাহলে বন্ধনীটা তুলে দিলে কি হবে, দেখো এখানে three A plus one minus two A মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। দেখো আমরা কিন্তু এখানে বন্ধনী তুলে দিলাম, তুলে দেওয়ার কারণে কি হলো, মাইনাসটা গুণ হয়ে গেল। দেখো থ্রি এ প্লাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস টু এ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। আর এখানে দেখো A plus B whole square সূত্রে পড়েছে, তাহলে A plus B whole square সূত্র ফেলবো আমরা। এ বলতে এখানে থ্রি এ আর বি বলতে ওয়ান, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এ বলতে এখানে থ্রি এ তার উপর স্কোয়ার, দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে এখানে থ্রি এ বি বলতে হচ্ছে ওয়ান। দেখো two A B plus B square বলতে ওয়ান তার উপর স্কোয়ার দিয়ে দিলাম।
দেখো এইটুকুর কাজ কিন্তু করলাম, A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. A বলতে থ্রি এ, বি বলতে ওয়ান। এরপর দেখো আমরা এই যে প্লাস প্লাস, এখন দেখো এই দুইটা কি অবস্থা আছে, এ বি গুণ অবস্থা আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি ধরছিলাম। আমরা দেখো গুণ করব, তাহলে দেখো থ্রি এ দ্বারা আমরা গুণ করব, দুইটাকে গুণ করব, ওয়ান দ্বারা দুইটাকে গুণ করবো, তাহলে থ্রি এ, তাহলে কি থ্রি ইন্টু টু কত হবে সিক্স এ। দেখো থ্রি আর টু গুণ করলে কি হবে সিক্স, আর এ এ গুণ করলে হবে এ স্কোয়ার। দেখো থ্রি এবং টু গুণ করলে সিক্স হবে, আর এ এ গুণ করলে এ স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো থ্রি আর থ্রি গুণ করলে কি হবে নাইন, আর এ আছে এ দিয়ে দিলাম। এরপর দেখো প্লাস, এখানে দেখো ওয়ান দ্বারা টু এ কে গুণ করলে কি হবে টু এ হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা থ্রি কে গুণ করলে কত হবে থ্রি এ হবে। এরপর দেখো A minus B whole square সূত্রে পড়েছি, তাহলে A minus B whole square আমরা ডান দিকে জায়গা হচ্ছে না, সুতরাং নিচে লিখতেছি A minus B whole square. A বলতে এখানে কি, এ বলতে হচ্ছে টু এ, এটা হচ্ছে এ, দেখো প্লাস প্লাস চিহ্ন দিলাম আমি, এ বলতে হচ্ছে এইটা, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এখানে টু এ আর বি বলতে থ্রি, প্লাস বি স্কোয়ার বলতে থ্রি, তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা কি করলাম এই লাইনে, তাহলে এখানে বন্ধনী উঠাই দিলাম, আর এখানে A plus B whole square, A square plus two A B plus B square plus এটা গুণ করে নিলাম, আর এখানে A minus B whole square, A square minus two A B plus B square সূত্রে পেলাম। এরপর আমরা ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশন করলে কি হবে, দেখো এখানে three A minus two A, এখানে দেখো প্লাস মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে থ্রি এ থেকে যদি টু এ মাইনাস করো তাহলে কি হবে শুধু এ থাকবে। আর এখানে দেখো থ্রি এটা ওয়ান, তাহলে এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, থ্রি আর ওয়ান প্লাস করো তাহলে কত হবে ফোর। দেখো আমরা এইটার কাজ কিন্তু কমপ্লিট করলাম, ক্যালকুলেশনটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমরা এখানে ক্যালকুলেশন করব। দেখো থ্রির উপরে স্কোয়ার বলতে কি হবে নাইন এ স্কোয়ার, দেখো থ্রি ইন্টু থ্রি আর এ স্কোয়ার এ স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এখানে থ্রি ইন্টু টু কত হবে সিক্স, আর ওয়ানের গুণ করলে কি হবে সিক্সই হবে, আর এ প্লাস ওয়ানের উপরে স্কোয়ার বলতে ওয়ান প্লাস Six a square minus nine a plus two a minus three plus, এখানে দেখো টু এর উপর স্কোয়ার, তাহলে কি হবে ফোর, এর উপর স্কোয়ার বলতে এ স্কোয়ার, তারপর মাইনাস, এখানে দেখো টু ইন্টু টু কত হবে ফোর, ফোরের সাথে থ্রি গুণ করো তাহলে কি হবে twelve a plus three into three কত হবে নাইন। দেখো আমরা কিন্তু গুণ ক্যালকুলেশনটা করে ফেললাম। দেখো এখানে এটাকে গুণ করলে কত হবে nine a square plus three into two six a plus ওয়ানের উপর স্কোয়ার বলতে one a plus six a square minus nine a plus two a minus three, আর এখানে দেখো four a square minus twelve a plus nine. এখন আমরা ফোর, আর এখানে দেখো এ স্কোয়ার কতগুলো আছে তুমি এ স্কোয়ার দেখো সবগুলো হচ্ছে এ স্কোয়ার, তাহলে এই যে nine a square six a square four square square, দেখো এইটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস, তাহলে নাইন আর সিক্স তাহলে কত হবে ফিফটিন, ফিফটিন আর ফোর তাহলে কত হবে নাইনটিন, তাহলে দেখো নাইনটিন এ স্কোয়ার। দেখো সবগুলো কিন্তু কি করলাম আমরা প্লাস করলাম। দেখো এখানে নয় ছয় পনেরো, পনেরো চার উনিশ, আশা করি বুঝতে পারছো। এবার দেখো আমরা এ গুলোকে করবো, এ এ এ এ, দেখো এখানে এগুলো দেখো এখানে সিক্স হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে টু হচ্ছে প্লাস, তাহলে কত হলো সিক্স আর টু প্লাস করো তাহলে কত হবে এইট হবে। আর এখানে দেখো মাইনাস নাইন আর এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে নাইন এবং টুয়েলভ করো, তাহলে নাইন এবং টুয়েলভ করলে কত হবে টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান থেকে তুমি আটটা বাদ দিয়ে দাও, তাহলে যদি আমরা মাইনাস করি তাহলে দেখো কত হবে বলতো মাইনাস থার্টিন এ। দেখো টোয়েন্টি ওয়ান থেকে এইটি আমরা বাদ দিয়ে দিলাম। এরপর দেখো আমরা সংখ্যাগুলোকে একসঙ্গে করব, এখানে দেখো ওয়ান, এখানে থ্রি আর এখানে নাইন, তাহলে প্লাসে প্লাসে প্লাস নাইন আর ওয়ান করো প্লাস করো তাহলে কত হবে টেন, টেনের থেকে যদি তুমি থ্রি বাদ দিয়ে দাও তাহলে কত হবে বলো তো, টেনের থেকে থ্রি বাদ দিয়ে দিলে সেভেন, তাহলে প্লাস সেভেন। দেখো আমরা কিন্তু কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেছি। দেখো এইটা আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আমরা আরেকবার দেখি, দেখো প্রথমে যে কাজটা করছি a cube minus b cube, এটাকে এ এটাকে বি কল্পনা করছি। তারপর দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি a minus b into square plus a b plus b square. এরপর আমরা ক্যালকুলেশন করছি, এখানে বন্ধনী তুলে দিয়েছি, এখানে দেখো three a plus one three a plus one minus minus, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে।
আর এখানে A plus B whole square, A square plus two A B plus B square, আর এখানে প্লাস এই দুইটা কি করেছি, গুণ করেছি। দেখো থ্রি এ সিক্স এ হবে, আর থ্রি ইন্টু থ্রি কত হবে নাইন এ প্লাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু এই হবে, টু এ মাইনাস থ্রি। আর এখানে দেখো A minus B whole square সূত্র ফেলেছি, A square minus two A B plus B square. এবার আমরা এই লাইনটা ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশনটা যেহেতু বড়, তোমাদের ক্যালকুলেশনটা করার ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। দেখো অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা দেখব সাতাশ নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা সাতাশ নম্বর অঙ্কের সমাধান দেখব। দেখো সাতাশ নম্বর অঙ্কে দেখো x plus two, x plus three, x plus four, x plus five minus forty eight. আমরা অঙ্কটাকে সাজিয়ে নেব। দেখো কিভাবে সাজিয়ে নিতে পারি। দেখো এক্স প্লাস টু এর সঙ্গে নিলাম আমরা x plus five, x plus five, আর এখানে এক্স প্লাস থ্রি আর হচ্ছে x plus four minus forty eight. দেখো আমরা কিন্তু অঙ্কটাকে কি করলাম, সাজিয়ে নিলাম। কেন সাজিয়ে নিলাম? দেখো ফাইভ আর টু যোগ করলে কত হবে, সেভেন হবে, আর ফোর আর থ্রি যোগ করলে হবে সেভেন। যে কারণে অঙ্কটাকে আমরা পাশাপাশি করে সাজিয়ে নিলাম। দেখো আমরা যদি গুণ করি, এই দুইটা গুণ করব, এই দুইটা একসঙ্গে গুণ করব, এই দুইটা একসঙ্গে গুণ করব। দেখো এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ফাইভ যোগ করলে হবে ফাইভ এক্স, তারপর টু দ্বারা আমরা গুণ করব, তাহলে প্লাস টু আর এক্স গুণ করলে হবে টু এক্স, আর টু আর ফাইভ গুণ করলে হবে কত, টেন। দেখো আমরা কিন্তু এটা গুণ করলাম, এবার আমরা এটা গুণ করব। এটা গুণ করো, দেখো এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ফোর গুণ করলে হবে ফোর এক্স প্লাস থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স প্লাস থ্রি আর ফোর গুণ করলে হবে twelve minus forty eight, forty eight দিয়ে দিলাম। দেখো আমরা এখানে কি করলাম, গুণ করলাম। দেখো এইটার সঙ্গে এটার গুণ করলাম, এটার সঙ্গে এটার গুণ করলাম। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এক্স স্কোয়ার ফাইভ এক্স আর টু এক্স কত হবে বলতো, সেভেন এক্স প্লাস টেন। আর এখানে দেখো এক্স স্কোয়ার ফোর এক্স আর থ্রি এক্স কত হবে বলতো, seven x plus twelve minus forty eight. দেখো আমরা এখানে যে কাজটা করলাম, এই যে এইটা ক্যালকুলেশন করলাম, তাহলে এই দুইটা যোগ করলে কত হবে সেভেন এক্স, আর এই দুইটা গুণ যোগ করলে হবে সেভেন এক্স। আমরা এই দুইটা সমান করার জন্যই কিন্তু এখানে অঙ্কটাকে সাজিয়ে নিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো এই পর্যন্ত। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সেভেন এক্সকে আমরা কোনো কিছু ধরে নেব। তাহলে আমরা ধরি ধরি x square plus seven এক্সকে আমরা কি ধরে নেব বলতো? আমরা এ ধরে নিলাম, এ ধরে নিলাম। তাহলে বলতো x square plus seven x যদি এ হয় তাহলে x square plus seven x এর জায়গায় কি লিখবো? এ প্লাস টেন। দেখো এ প্লাস টেন, আর এখানে দেখো x square plus seven x সমান যদি এ হয় তাহলে এখানে লিখতে পারি a plus twelve minus forty eight. এরপর যে কাজটা করব, এটার সঙ্গে এটা আমরা গুণ করব। তাহলে যদি গুণ করি দেখো কি হয়, গুণ করলে হবে দেখো এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস, আর এখানে এ আর টুয়েলভ গুণ করলে হবে টুয়েলভ এ প্লাস টেন আর এ গুণ করলে হবে টেন এ প্লাস টেন আর টুয়েলভ, টেন আর টুয়েলভ গুণ করলে হবে one hundred twenty minus forty eight. এবার দেখো এ স্কোয়ার প্লাস টেন এবং টুয়েলভ কত হবে, প্লাস করো তাহলে হবে টোয়েন্টি টু এ। আর এখানে দেখো যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থেকে আমরা ফোরটি এইটকে বাদ দেবো, তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থেকে ফোরটি এইট বাদ দিলে হবে প্লাস সেভেন্টি টু, কারণ বড় সংখ্যার সামনে যেহেতু প্লাস আছে আমরা প্লাস দেবো। এখন আমরা এইটাকে মিডিল টার্ম করবো। তাহলে মিডিল টার্মের নিয়ম আমরা জানি। তাহলে দেখো প্রথম একটা শেষেরটা গুণ হবে, গুণ হলে হবে কত, সেভেন্টি টু এ স্কোয়ার। এখন তুমি এমনভাবে এটাকে তোমাকে ভাঙতে হবে যেন এই রাশি দুইটার গুণফল এটার সমান হবে এবং যোগ বা বিয়োগ করলে বা প্লাস বা মাইনাস করলে টোয়েন্টি টু এর সমান হবে। তাহলে আমরা দেখো সেভেন্টি টু এর গুণনীয়কগুলো চিন্তা করি। ফোর এবং এইটিন যদি আমরা গুণ করি তাহলে দেখো সেভেন্টি টু হয়। আবার এইটিন আর ফোর যদি প্লাস করি, দেখো ফোর আর এইটিন যদি গুণ করি তাহলে সেভেন্টি টু হবে। আর এইটিন আর ফোর যদি আমরা প্লাস করি তাহলে দেখো কত হবে, তাহলে হবে টোয়েন্টি টু। দেখো A square plus eighteen A plus four A plus seventy two. এখানে দেখো এইটিন আর ফোর, এইটিনে ফোরে যদি প্লাস করি, প্লাসে প্লাসে প্লাস, তাহলে কত হবে টোয়েন্টি টু এ। আর এখানে দেখো যদি এই দুটো গুণ করি তাহলে কত হবে সেভেন্টি টু। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কমন নেব। তাহলে এখানে যদি এ কমন নেই বলতো কি থাকবে এখানে এ প্লাস এইটিন, আর এখানে দেখো এ কমন নেওয়ার অর্থ ভাগ দেওয়া, এইটা দিয়ে যদি এ দ্বারা যদি এ স্কোয়ারকে ভাগ দাও তাহলে এখানে এ থাকবে, প্লাস এখানে এইটিন এ কে যদি এ দ্বারা ভাগ দাও এ এ চলে যাবে, এইটিন থাকবে, প্লাস এখানে তুমি ফোর কমন নাও, তাহলে ফোর যদি কমন নাও তাহলে এখানে থাকবে এ প্লাস এখানে ফোর দিয়ে তুমি সেভেন্টি টুকে ভাগ দাও তাহলে কি হবে দেখো হবে হচ্ছে এইটিন। তাহলে দেখো আমরা লিখতে পারি A plus eighteen আর এখানে লিখতে পারি এ প্লাস ফোর। দেখো আমরা এখানে এ প্লাস এইটিন কমন নিলাম, কমন নিলে কি থাকে a plus a plus eighteen চলে গেলে শুধু ফোর থাকে, আমরা ফোর লিখলাম। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে এর মানটা যে ধরেছি এর মানটা বসায় দেবো। তাহলে এর মানটা যদি বসায় দেই, দেখো এ ইকুয়াল কত, X square plus seven X, তাহলে এর জায়গায় আমি বসে দেবো X square plus seven X plus eighteen, eighteen দিয়ে দিলাম। দেখো এর জায়গায় আমি বসালাম, এর মানটা বসাই দিলাম X square plus seven X plus plus eighteen eighteen লিখলাম। আর এখানে দেখো এর জায়গায় বসাবো X square plus seven X plus four four বসাই দিলাম। এখানে বলবা যে এ এর মান বসে, মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই। তাহলে দেখো আমরা যে কাজটা করলাম, এর মান বসাই দিলাম প্লাস এইটিন, এখানে এর মান বসাই দিলাম প্লাস ফোর। তাহলে এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আরেকবার আমি অঙ্কটা আলোচনা করতেছি। দেখো এখানে যে কাজটা আমরা করেছি, প্রথমে এই সংখ্যাগুলোকে আমরা প্রথমে যে কাজটা করেছি দেখো এখানে সাজিয়ে নিয়েছি। দেখো এই ফাইভটাকে সামনে নিয়ে এসেছি আর এই থ্রি আর ফোরকে পরে একসঙ্গে লিখেছি। তারপর আমরা যে কাজটা করছি, এটার সঙ্গে এটা গুণ করছি, এটার সঙ্গে এটা গুণ করেছি। গুণ করার পর কি করছি, এখানে ক্যালকুলেশন ফাইভ আর টু এক্স একসঙ্গে করছি, এখানে ফোর আর ফোর এক্স আর থ্রি এক্স একসঙ্গে করেছি। তারপর দেখো কি করেছি আমরা এখানে X square plus seven X, X square plus seven এক্সকে এ ধরেছি। তাহলে এক্স স্কোয়ার প্লাস সেভেন এক্সকে যদি এ ধরি তাহলে এইটার জায়গায় এ বসাই দিলাম প্লাস টেন, আর এখানে এইটার জায়গায় এ বসাই দিলাম plus twelve minus forty eight. এখন দেখো এইটা দ্বারা আমরা এইটাকে গুণ করেছি, তাহলে কি হবে, এ গুণ করলে A square plus ten A, A square plus twelve A plus ten A plus ten R twelve গুণ করলে হবে one hundred twenty minus forty eight. এরপর দেখো এইটা থেকে আমরা ক্যালকুলেশন করেছি আর এই দুটো যোগ করেছি। তারপর এটাকে মিডিল টার্ম করছি, সেভেন্টি টুকে যদি মিডিল টার্ম করি তাহলে এইটিন আর ফোর লিখতে পারি, তাহলে এইটিন আর ফোর দেখো কত হয়, টোয়েন্টি টু হয়ে যায়। এরপর আমরা কমন নিয়েছি, এখান থেকে এ কমন নিয়েছি, এখান থেকে এ কমন নিয়েছি, তারপর এখান থেকে এ প্লাস এইটিন কমন নিয়েছি, এখানে এ হ্যাঁ দেখো কমন নিলে এ প্লাস ফোর থাকে, আর এখানে এ এর মান বসাই দিছি, এখানে এ এর মান বসাই দিছি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আঠাশ নম্বর অঙ্কের সমাধান করাবো। দেখো আঠাশ নম্বর অঙ্কটি সেম সাতাশ নম্বরের মতো করে করবো কিন্তু আমরা। দেখো এবার এক্স মাইনাস সেভেনটাকে আমরা সামনে নিয়ে আসবো। দেখো এক্স মাইনাস ওয়ান আর এখানে নিয়ে আসলাম এক্স মাইনাস সেভেন। দেখো এক্স মাইনাস সেভেনটাকে সামনে নিয়ে আসলাম, আর এখানে এক্স মাইনাস থ্রি আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, আর এখানে হচ্ছে সিক্সটি ফাইভ। এখন যে কাজটা করব দেখো এই দুইটা রাশি গুণ করব, এই দুইটা রাশি গুণ করব আমরা। তাহলে যদি এই দুইটা রাশি গুণ করি, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর সেভেন গুণ করলে হবে সেভেন এক্স।
তারপর মাইনাস এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস সেভেন আর ওয়ান গুণ করলে হবে সেভেন। দেখো এই দুইটা কিন্তু আমরা গুণ করে ফেললাম। এবার এই দুইটা গুণ করব। দেখো এখানে এক্স এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, আর এক্স আর ফাইভ গুণ করলে হবে মাইনাস ফাইভ এক্স। দেখো এখানে এক্স আর ফাইভ গুণ করলে হবে মাইনাস ফাইভ এক্স, এখানে মাইনাস থ্রি আর এক্স গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর থ্রি গুণ করলে হবে ফিফটিন মাইনাস সিক্সটি ফাইভ। এখন আমরা যে কাজটা করব, দেখো যদি ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে X square minus seven X আর মাইনাস এক্স, এসে মাইনাসে plus eight X, eight X, কিন্তু এখানে আমরা দেবো মাইনাস এইট এক্স, কারণ এখানে সেভেন এক্স এর সামনে বড়টার সামনে কি আছে মাইনাস আছে, আর এখানে প্লাস সেভেন। আর এখানেও ঠিক আমরা দেখো x square five x আর থ্রি এক্স হবে minus eight X plus fifteen, এখানেও মাইনাসে মাইনাসে আমরা প্লাস করলাম, হ্যাঁ, আর এখানে হচ্ছে সিক্সটি ফাইভ। এখন দেখো আমরা যে কাজটা করব, দেখো X square minus eight X, এখানেও X square minus eight X, তাহলে ধরে নেব X square minus eight X, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এইট এক্সকে আমরা এ ধরি, তাহলে ধরি আমরা কি ধরলাম, দেখো এক্স স্কোয়ার মাইনাস এইট এক্সকে আমরা এ ধরে নিলাম, তাহলে x square minus eight x এর জায়গাগুলো আমরা এ বসাবো। তাহলে দেখো এখানে X square minus eight X এর জায়গা, এইটা হচ্ছে এ এর জায়গা, তাহলে X square minus eight X A বসালাম প্লাস সেভেন, তারপর দেখো X square minus eight X A বসালাম plus fifteen minus sixty five. দেখো আশা করি বুঝতে পারছো যে এই জায়গাটা এ ধরছি আমি, এ বসাই দিলাম এ প্লাস সেভেন, আর এই জায়গাটা এ ধরছি এ প্লাস ফিফটিন। এরপর আমরা কি করবো, এই দুইটা গুণ করব। যদি এই দুটো আমরা গুণ করি তাহলে কি হবে, দেখো এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস, দেখো এ আর ফিফটিন গুণ করলে হবে ফিফটিন এ প্লাস সেভেন আর এ গুণ করলে হবে সেভেন এ প্লাস সেভেন আর ফিফটিন গুণ করলে হবে one hundred five minus sixty five. দেখো আমরা কি করলাম, গুণ করলাম, দেখো এইটার সাথে এটা গুণ করে নিলাম। এরপর আমরা যে কাজটা করব, দেখো A square plus fifteen A R seven এ, তাহলে কত হবে twenty two A. One hundred five থেকে ওয়ান হান্ড্রেড ফাইভ থেকে যদি আমরা সিক্সটি ফাইভ বাদ দিই তাহলে কত হবে বলতো, প্লাস ফোরটি। এখন আমরা যে কাজটা করব, এই ফোরটিকে আমরা এমনভাবে ভাঙবো যেন কি হবে, প্লাস মাইনাস করলে টোয়েন্টি টু এর সমান হয়। ফোরটিকে আমরা ভাঙতে পারি দেখো A square plus twenty A plus two A plus forty. দেখো যদি টোয়েন্টিকে তুমি টু দ্বারা গুণ করো তাহলে কত হবে, ফোরটি হবে, আর টোয়েন্টি আর টু যদি যোগ করো টোয়েন্টি টু হবে। এরপর তোমরা কমন নাও, তাহলে এখানে যদি এ কমন নাও তাহলে কি হবে, এ থাকবে। দেখো এ স্কোয়ার থেকে এ চলে গেলে এ থাকবে, প্লাস আর এখানে এ এ চলে গেলে টোয়েন্টি, প্লাস এখানে যদি টু কমন নাও তাহলে দেখো টু টু চলে গেলে এ থাকে, প্লাস টু দ্বারা যদি তুমি ফোরটিকে ভাগ করো তাহলে কত হবে বলতো, টোয়েন্টি হবে। এরপর দেখো এ প্লাস টোয়েন্টি তুমি কমন নাও, তাহলে এ প্লাস টোয়েন্টি কমন নিলে তাহলে এখানে কি থাকবে, এ প্লাস এখানে এ প্লাস টোয়েন্টি চলে গেলে এখানে কি থাকবে, টু থাকবে। এখন এই যে আমরা এ এর মানটা ধরেছি X square minus eight X, এখন এর জায়গায় বসাই দেবো, তাহলে এর জায়গায় বসাই দেই X square minus eight X plus twenty, আর এখানে এর জায়গায় বসাই দিলাম X square minus eight X plus two. এখানে তুমি লেখো এ এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই। এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আমি অঙ্কটা আরেকবার আলোচনা করতেছি। দেখো অঙ্কটাকে একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু সহজ, আমরা সাতাশ নম্বর মতো করে করছি। দেখো এখানে সেভেনটাকে আমরা সামনে নিয়ে আসছি আর এখানে যা ছিল তাই লিখছি। তারপর এই দুইটা রাশি গুণ করেছি, এই দুইটা রাশি গুণ করেছি। দেখো আমরা গুণ করার পর যে কাজটা করেছি সেটা হচ্ছে দেখো ক্যালকুলেশন করেছি। এখানে দেখো এক্স গুলো একখানে করেছি, এখানে এক্স দুইটা একখানে করেছি। এবার আমরা x square minus eight x কে এ ধরেছি, এখানে x square minus eight x কে কি ধরেছি, এ ধরেছি। এবার আমরা এর মানটা এখানে বসে এটা বসাই দিছি, এই মান এর মানটা বসাই দিছি। দেখো X square minus eight X A ধরেছি প্লাস সেভেন প্লাস সেভেন, এইটা সমান এ ধরেছি plus fifteen plus fifteen minus sixty five. এরপর দেখো আমরা এইটার সাথে এটা গুণ করেছি, তাহলে গুণ করলে কি হবে, এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে এ দিয়ে ফিফটিনকে গুণ করলে কি হবে, ফিফটিনে হবে, প্লাস এ দ্বারা সেভেনকে গুণ করলে সেভেনে, প্লাস সেভেন দ্বারা ফিফটিনকে গুণ করলে হবে one hundred five minus sixty five. এইবার দেখো যে কাজটা করবো আমরা, ফিফটিন আর সেভেন যদি আমরা যোগ করি তাহলে কি হয় দেখো প্লাস টোয়েন্টি টু এ, আর এখানে দেখো এইটা থেকে যদি ওয়ান হান্ড্রেড ফাইভ থেকে যদি আমরা সিক্সটি ফাইভ বিয়োগ দিয়ে দেই মাইনাস করি তাহলে কি হবে ফোরটি হয়ে যাবে।
এরপর দেখো আমরা এটাকে মিডিল টার্ম করছি, মিডিল টার্ম করছি, মিডিল টার্মের নিয়ম আমরা জানি, প্রথমেরটার সাথে প্রথমের সাথে শেষেরটা গুণ হয়, তাহলে গুণ করলে হবে ফোরটি এ স্কোয়ার। ফোরটিকে আমরা ভাঙতে পারি টোয়েন্টি এ আর হচ্ছে টু এ, তাহলে টু টোয়েন্টিকে টু দ্বারা গুণ করলে ফোরটি হয়ে যায়, আর এই দুটো দেখো প্লাস করলে টোয়েন্টি টু হয়ে যায়। এরপর আমরা কমন নিয়েছি, এ কমন নিলে এখানে A plus twenty plus two common নিলে এ প্লাস টোয়েন্টি, আর এখানে দেখো আবার কমন নিয়েছি এ প্লাস টোয়েন্টি, তাহলে এখানে থাকে এ প্লাস টু। এখানে দেখো এ এর মান বসিয়ে দিলে আমরা এখানে পাই, এইটাই আমাদের যেটা পাই সেটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আজকের পর্বে কিন্তু আমরা তিনটি অঙ্কের সমাধান করলাম, ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর। আশা করি যে তিনটি অঙ্কের সমাধান করলাম, অঙ্ক তিনটি তোমরা বুঝতে পারছো। এরপরও না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বেশি বেশি করে অঙ্ক করবা। ঠিক আছে, ধন্যবাদ।